হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমাদের দেশে খামার মানে কেউ কেউ ভাবে একটা গ্রামের পুরনো ধ্যান ধারণা, গরু পালা মানে যেন একটা শখ, মাটির সাথে সম্পর্ক রাখতে চায়, এই কারণে কয়েকটা গরু পুষে ফেলি। আবার কেউ কেউ ভাবে গ্রামের পুরনো দাদা নানাদের মতো আমিও গরু পালবো আর সময় গেলে ভালো কিছু হবে। কিন্তু ভাই, এই মানসিকতা নিয়েই দিনের পর দিন হাজারো খামার গড়ে উঠছে ভাই, আবার সেই পরিমাণে খামার বন্ধ হয়ে যাচ্ছে। কারণ একটাই ভাই, আমরা খামারকে এখনো একটা পূর্ণাঙ্গ বিজনেস হিসেবে দেখি না। আমরা এটাকে এখনো একটা হবি, একটা রুটিন, একটা কাজ হিসেবে দেখি, কিন্তু কখনো হিসেব করে দেখি না যে প্রতিদিন টাকা ঢুকছে কত, খরচ হচ্ছে কত, লাভ হচ্ছে নাকি লোকসান, এরপরে ছয় মাস এক বছর পর আমার অবস্থান কোথায় থাকবে। একটা দোকান চালাতে গেলেও ভাই পরিকল্পনা লাগে, খরচের হিসাব রাখতে হয়, ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকা লাগে। সেই জিনিসটা খামারে আনতে না পারলে খামার কোনোদিন টিকবে না ভাই। একটা খামারে শুধু গরু থাকা, দুধ বিক্রি হওয়া, ঘাস লাগানো, এসব দিয়ে লাভবান হওয়া যায় না, যদি না আপনি প্রতিটি খরচের পেছনে লাভের হিসাব রাখেন ভাই। অনেকেই ভাবে গরু কিনে আনলেই খামার হয় আর দুধ বিক্রি করলে টাকা আসবে, কিন্তু সে গরু কত লিটার দুধ দিচ্ছে, দিনে কত কেজি খাবার খাচ্ছে, সেই খাবারের প্রতি কেজির দাম কত, ওষুধ, ইনজেকশন, শ্রমিকের মজুরি, বিদ্যুৎ বিল, পানি সব মিলিয়ে দৈনিক কত খরচ হলো, এইসব হিসাব যদি মাথায় না থাকে ভাই, তাহলে এই খামার খামার না, এটা একটা অর্থ গিলে ফেলার যন্ত্র মাত্র। যারা সফল খামারি তারা প্রতিদিন হিসাব রাখে, প্রতি মাসে লাভ লোকসানের অডিট করে, তারা দুধ বিক্রির পাশাপাশি কি করে বাড়তি ইনকাম হবে সেটা খুঁজে বের করে, যেমন গোবর বিক্রি, গরুর বাচ্চা বড় করে বিক্রি, দুধ দিয়ে ঘি বা পনির বানিয়ে বাড়তি টাকায়। এগুলো কোনো আবেগ না ভাই, এগুলো একটা বিজনেসের বুদ্ধিমত্তার ব্যবহার। যারা গরু পালেন শুধু দুধ বিক্রির জন্য তারা খামার করেন না, তারা শুধু গরু পালেন। খামার হলো একটা সিস্টেম যেখানে ইনপুটের হিসাব থেকে আউটপুটের পরিকল্পনা থাকে, টার্গেট থাকে, এবং একটা সময় পর আপনি নিজেই দেখতে পারবেন আপনি লাভবান হচ্ছেন না ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভাই, আপনি যদি একটা গরু আশি হাজার টাকায় কেনেন, বছরে যদি তার খাবার খরচ হয় তিরিশ হাজার টাকা, ওষুধ পাঁচ হাজার, চিকিৎসা দুই হাজার, শ্রমিক মজুরি দশ হাজার, বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ তিন হাজার, তাহলে মোট খরচ দাঁড়ায় পঞ্চাশ হাজার ভাই। এখন যদি গরু প্রতি বছরে পঁচিশশো লিটার দুধ দেয় এবং প্রতি লিটার দুধ পঁয়তাল্লিশ টাকা করে যদি বিক্রি হয়, তাহলে ইনকাম হয় এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। এই ইনকাম থেকে খরচ বাদ দিলে আপনার লাভ হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা। অর্থাৎ গরু কেনার দাম বাদ দিলে আপনি প্রায় আশি পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন। কিন্তু আপনি যদি ঠিকমতো খাবার না দেন, সঠিক চিকিৎসা না করেন, সঠিক রেশন না মেলান, তাহলে দুধের পরিমাণ কমে যাবে, গরু অসুস্থ হবে, সময় মতো গর্ভবতী হবে না, তখন পুরো হিসাবটাই গড়বড় হয়ে যাবে ভাই। খামারের প্রতিটি ছোট ছোট বিষয়ের একটা দাম আছে। গরু একটু কাশি দিলে সেটাকে অবহেলা করলে পরে সেটা নিউমোনিয়া হতে পারে, যা গরুর মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। একদিন ঘাস না দিলে দেখা যায় যে দুই লিটার দুধ কমে যেতে পারে, অথচ সেটা আপনি হিসাব করেন না। আর এটাকেই বলে বিজনেস ফেলিওর। আপনি খামারে একটা টাকার হিসাব ভুল করলেন মানে পুরো ইনভেস্টমেন্ট ঝুঁকিতে পড়ে যাবে। অনেকেই আবার খামারে টাকা ঢালেন, জমি বন্ধক রাখেন, কিন্তু এক বছর পরে এসে দেখেন কিছুই নাই, কারণ তারা পরিকল্পনা ছাড়া শুরু করেছিলেন ভাই। তারা ভাবেন লোকে গরু পালছে আমিও পালবো, বা বন্ধু খামার করছে আমিও করব, এইসব সিদ্ধান্ত ব্যবসায় চলে না ভাই। খামারে ঢোকার আগে জানতে হবে আপনি কত খরচ করবেন, কত লিটার দুধ পেলে লাভ হবে, দুধ কোথায় বিক্রি করবেন, কিভাবে খাবার ম্যানেজ করবেন, শ্রমিক পেলে কি করবেন, না পেলে নিজে পারবেন কিনা। এগুলো যদি আপনি বুঝে না করেন ভাই, আপনি যতই গরু আনেন খামার চালাতে পারবেন না। আরেকটা বড় সমস্যা হলো ভাই, আমরা লাভ মানে বুঝি শুধু দুধ বিক্রির টাকায়, কিন্তু একজন বিজনেসম্যান জানেন লাভ আসে একাধিক জায়গা থেকে। গোবর বিক্রি করা যায়, গরুর বাচ্চা বড় করে বিক্রি করা যায়, খামারে ঘাস চাষ করে নিজের খাবারের খরচ কমানো যায়, এমনকি গরুর দুধ দিয়ে ঘি, দই, মিষ্টি, পনির ইত্যাদি তৈরি করে বাড়তি ইনকাম করা যায়। আবার কেউ কেউ খামারে প্রশিক্ষণ দিয়ে ইনকাম করেন, ইউটিউব চ্যানেল চালিয়ে ইনকাম করেন, এসবও কিন্তু খামারের আউটপুট ভাই। এইভাবে চিন্তা না করলে আপনি পিছিয়ে যাবেন ভাই। যেদিন আপনি বুঝবেন যে খামার হচ্ছে একটা পূর্ণাঙ্গ ব্যবসা, যেটা চালাতে হলে সিস্টেম দরকার, হিসেব দরকার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দরকার, সেদিন থেকে আপনি এগোতে শুরু করবেন ভাই। খামারে প্রতি লিটার দুধ উৎপাদনে কত খরচ হয় সেটা আপনার জানা থাকা উচিত। খামারের টার্গেট থাকা জরুরি, এক মাসে কত দুধ উৎপাদন হবে, কত টাকায় বিক্রি হবে, ইনভেস্টমেন্টের রিটার্ন কবে আসবে। ব্যবসা চালাতে গেলে যেমন ক্যাশ ফ্লো দরকার ভাই, খামারেও তাই। আপনি শুধু ইনভেস্ট করে বসে থাকলে চলবে না ভাই। ইনকামের ধারাবাহিকতা না থাকলে আপনি খাবার কিনতে পারবেন না, ওষুধ কিনতে পারবেন না এবং গরু দুর্বল হয়ে যাবে। তাই আপনাকে জানতে হবে কিভাবে আপনি বিকল্প ইনকাম উৎস তৈরি করবেন, যেমন দুধ থেকে প্রোডাক্ট তৈরি করে বিক্রি করা, ঘাস চাষ থেকে নিজের খাবার মেটানো, খামারের অভিজ্ঞতা কাজে লাগিয়ে অন্যকে পরামর্শ দিয়ে আয় করা। অনেক খামারে শুধু গরু বিক্রির সময় লাভ করতে চায়, কিন্তু একজন প্রকৃত ব্যবসায়ী প্রতিটি পদক্ষেপে লাভ খোঁজে। কাজে এখন সময় এসেছে খামারকে শখ বা আবেগ নয়, বিজনেস হিসেবে নেওয়ার। যখন আপনি প্রতিটি টাকা হিসাব করে খরচ করবেন, তখনই আপনি একজন সত্যিকারের খামারি, একজন উদ্যোক্তা হয়ে উঠবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।